আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার শরীরের মধ্যে যখন কিরা পড়ে গেল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার বিবিগণ সবাই চলে গেল। দুর্গন্ধ জ্বালা টিকা যায় না, ওনার খেদমত করতে রাজি নাই। একজন বিবি ছিলেন যার নাম হচ্ছেন রাহিমা। ওই রাহিমা ওনাকে ছেড়ে চলে যায় নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, রহিমা তুমি আমাকে ছেড়ে চলে যাও না কেন? রহিমা ডাকতে বলে, ও আমার প্রাণের স্বামী, ও আমার প্রাণের স্বামী, সবাই যদিও আপনাকে ছেড়ে চলে যেতে পারে, আমি আপনাকে ছেড়ে চলে যেতে পারি না। কি জন্য? একটাই কারণ, একটা মাত্র কারণ, কারণ হচ্ছে যেই স্বামী আমার জন্য একমাত্র জান্নাত, যেই স্বামী আমার জীবনে যা কিছু আছে লালন পালনের দায়িত্ব সব কিছু ভরণ পোষণ করেছে, এখন যে রোগটা হয়েছে ওই রোগটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আপনার বিপদের সময় আমি আপনাকে রেখে চলে যাব, সেটা আমি রহিমার ধর্ম না। রহিমা কি করলেন? ওই আইয়ুব আলাইহিস সালামকে এলাকার সমস্ত মানুষেরা পাহাড়ের মধ্যে ফালাইয়া দিয়ে আসলো। রহিমা স্বামীকে ফালাইয়া দেয় নাই। ওই রহিমা স্বামীকে বলতেছে, আমার প্রাণের স্বামী, সবাই যদি আপনাকে ছেড়ে চলে যেতে পারে, আমি আপনাকে ছেড়ে চলে যেতে পারি না। রহিমা মানুষের বাড়ি বাড়ি কামের জন্য যায়, কিছু খাবার জোগাড়ের জন্য মানুষের বাড়ির মধ্যে কাজ করে, যা কিছু পায় আইয়ুব নবীর জন্য নিয়ে আসে। আইয়ুব নবীর জন্য যখন নিয়ে আসে, কিছুদিন যাইতে না যাইতে গ্রামের মানুষ সকলে বলতেছে, রাহিমা শরীরের মধ্যে কিরার গন্ধ দেখা যায়, এই রাহিমারে আর খাস দেওয়া সম্ভব না। আচ্ছা, এখন কোন চাই, যদি খাস যদি না দেয় তাহলে ওই রাহিমার কই থেকে খাবার আনবে? আর কোন জায়গা আছে? রাহিমা দীর্ঘদিন পর্যন্ত খাবার আনছেন। আনার পর একদিন এলাকার সবাই ওনাকে তাড়াই দিছে, ওনাকে আর খাস দেওয়া যাবে না। আমি কিন্তু ওয়াজ করতেছি, আমি যে আয়াত তেলাওয়াত করছি আমি কিন্তু আয়াতের বাইরে যাই নাই, না বাইরে গেছি। আমি ওয়াজ শুরু করছি যে ইমানি পরীক্ষা। ওই আইয়ুব নবীও তো ইমানি পরীক্ষার জন্য বলতেছেন। আইয়ুব নবীর স্ত্রী রহিমাকে কেউ জায়গা দেয় না। রহিমা কোথাও কাজ খুঁজে পায় না। একদিন চিন্তা করলেন, আমার মাথার মধ্যে যে চুল আছে ওই চুলগুলো আমি বিক্রি করে করে আমার স্বামীর জন্য খাবার জোগাড় করব। রাহিমা একদিন যখন খাবার আনলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, রাহিমা, তুমি কোথা থেকে খাবার আনছো? খাবারটা হালাল না হারাম? হারাম যাচাই করার জন্য উনি জিজ্ঞাসা করছেন যে এই খাবারটা হালাল না হারাম? হালাল না হারাম? উনি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আমার, নিঃসন্দেহে খাইতে পারেন, কোনো হারাম খাবার আপনাকে আমি খাওয়াইব না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবারটা খাইলেন। রাহিমা দ্বিতীয় দিন কি করলেন? মাথার আরেকবার চুল উনি বিক্রি করে দিলেন। বিক্রি করে করে যখন খাবার জোগাড় করতে শুরু করলেন, রাহিমা খাবার নিয়ে আনার পর ডাক দিয়ে বলতেছেন, ও আমার স্ত্রী রাহিমা, আজকে তুমি কোথা থেকে খাবার আনছো? রাহিমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনি নিঃসন্দেহে খাইতে পারেন, এই খাবারটা আপনার জন্য হালাল, হালাল, আপনার জন্য হারাম না, হারাম না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খাবারটা খাইলেন। খাওয়ার পর মাথার চুল বিক্রি করে দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, রাহিমা, কোথা থেকে তুমি খাবার আনছো? রাহিমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আমার মাথার চুল বিক্রি করে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করেছি।